যাদের কাছে মহাপুরুষ তাদের বোঝান। প্রতিমাদিকে ভালোবেসে এখানে নিয়ে এসে আজ ওনাকে বের করে দিই।
থামো, নাটক করো না।
নাটক? কি ভেবেছেন আপনি? আপনি কি ভেবেছেন আপনার ওই কুৎসিত প্রস্তাবের কোনো প্রতিকার নেই? ভালোবাসার প্রতারণা করার পর আমাকে আপনি ভালোবেসেছেন তাই বলে কি?
তুমিও আমাকে ভালোবাসো?
না,
ভালোবাসো না?
আমি কোনোদিনও ভালোবাসিনি, ভালোবাসি না। বাকু, গাড়ি চালাতে বলো।
কি দেখছেন আপনারা? কি দেখছেন? এবার যান, নাটক তো ফুরিয়ে গেছে, এবার যান।